আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইদানিং আমার এই চ্যানেলটা এখন বর্তমানে রানিং আছে। তো আমাদের এখানে শুধু এই খামারি ভিডিও পাবেন, খামারি ভিডিও ছাড়া কারণ অন্য ভিডিও খাবে না, কারণ এটা যেহেতু আমাদের এই চ্যানেলে শুধু গরুর ভিডিও। আর এখানে আমাদের নদী এলাকায় এখানে এই যে পাশে দেখতেছেন এদিকে গরু, এই গরু প্রচুর পরিমাণে আমাদের এখানে শুধু সবাই পালন করে, বাড়ি বাড়ি অনেক মানে গরু পালে। আর আমাদের এই বাড়িতে আছে অনেকগুলো গরু। আমি এখন বর্তমানে যে দেখতেছেন এটা হচ্ছে গরুর খামার। এই জায়গায় গরু সব এখন দাগে দেওয়া হয়েছে, মানে দাগে বলতে মাঠে দেওয়া হয়েছে ওখানে খাওয়ানোর জন্য। আর মূলত এখন আপনারা এখন প্রতি সপ্তাহে বা মাসে একটা করে লং ভিডিও পাবেন। আর এখানে মূলত এটা তো শর্ট চ্যানেল, আর লং ভিডিও অত ধরবে না, কারণ যেহেতু শর্ট চ্যানেলে পুরো ভিডিও খায় না, লং ভিডিও খায় না। তো আশা করি আপনারা সর্ব সর্বোচ্চ পরিমাণে আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন আমাদের একটু সাপোর্ট করবেন, কারণ আপনারা সাপোর্ট করলে আমাদের চ্যানেল অনেক দূরে এগিয়ে যাবে। আর অবশ্য আমাদের এখানে শুধু খামারি ভিডিও হবে, অন্য কোনো ভিডিও হবে না। খামারিদের জীবন কাহিনী এই চ্যানেলে তুলে ধরা হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যে চ্যানেলের যে আপনার পরিচালক থাকবে, যে যে আমার ছোটো ভাই এই চ্যানেলের পরিচালক, তো ইনি সবসময় খামারিদের জীবন কাহিনী তুলে ধরবে। তো সবাই এর জন্য দোয়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।